প্রিয় দর্শকবৃন্দ, ত্রিপুরায় স্বাস্থ্য পরিষেবার মান নিয়ে তীব্র বিতর্ক। মাত্র 14 নম্বর পেয়েও ডাক্তার নিয়োগ, নড়ে চড়ে বসেছে ত্রিপুরা মানবাধিকার কমিশন। আজ আমরা তুলে ধরছি কমিশনের অর্ডার শিট, দেখুন পুরো ঘটনা। ত্রিপুরা মানবাধিকার কমিশন, কুঞ্জবান, আগরতলা। অর্ডার শিট, তারিখ 14ই আগস্ট 2025। কমিশনের নজরে এসেছে 100-এর মধ্যে 14 পেয়ে গেজেটেড অফিসার শিরোনামে প্রতিবাদী কলমে প্রকাশিত একটি সংবাদ। শুধু একটি নয়, রাজ্যের বিভিন্ন সংবাদপত্র একই ধরনের খবর প্রকাশিত হয়েছে, যেখানে যোগ্য মেডিকেল অফিসারদের ফলাফল ও বিস্তারিত নম্বর তালিকা প্রকাশ করা হয়েছে। সংবাদ অনুযায়ী, ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশন বা TPSC 2024 সালের জুলাই মাসের বিজ্ঞপ্তি অনুযায়ী 216 জন জেনারেল ডিউটি মেডিকেল অফিসারের নাম সুপারিশ করেছে, যারা ত্রিপুরা সরকারের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ দপ্তরে যোগদান করবেন। কিন্তু এখানেই শুরু বিতর্ক। 216 জনের মধ্যে অনেকেই 100-এর মধ্যে পেয়েছেন মাত্র 14, 19, 20 বা 21 নম্বর, অর্থাৎ 30-এরও কম। কমিশনের মতে, এই পরিস্থিতি সরাসরি নাগরিকদের যথাযথ স্বাস্থ্যসেবা পাওয়ার অধিকার, যা ভারতের সংবিধানের 21 অনুচ্ছেদে সুরক্ষিত, তার লঙ্ঘন। কমিশনের মন্তব্য, যদি 30-এর কম নম্বর পাওয়া প্রার্থীদের ডাক্তার হিসাবে নিয়োগ দেওয়া হয়, তাহলে তার মানে হবে নাগরিকদের জীবন নিয়ে খেলা করা হচ্ছে, যা TPSC-র মতো একটি কল্যাণকর প্রতিষ্ঠানের কাছ থেকে আশা করা যায় না। এই প্রেক্ষিতে কমিশন ত্রিপুরা সরকারের স্বাস্থ্যসেবা পরিচালক ও TPSC সচিবের কাছে 10 দিনের মধ্যে বিস্তারিত প্রতিবেদন চেয়েছে। এছাড়া বৃহত্তর জনস্বার্থে কমিশনের নির্দেশ, 30 বা তার কম নম্বর প্রাপ্ত মেডিকেল অফিসারদের নিয়োগ পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত স্থগিত রাখতে হবে। পরবর্তী শুনানি 26 আগস্ট 2025। সেদিন কমিশন উভয় পক্ষের রিপোর্ট পর্যালোচনা করবে। অর্ডারটি স্বাক্ষরিত করেছেন জাস্টিস অরিন্দম লধ এবং ইউ চৌধুরী, সদস্য। এখন প্রশ্ন, এই ঘটনার শেষমেশ কি হতে চলেছে? মানবাধিকার কমিশনের এই পদক্ষেপে ত্রিপুরা স্বাস্থ্যসেবা পরিচালক ও ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের সচিবের কাছ থেকে কী প্রতিবেদন আসবে, সেদিকেই তাকিয়ে রয়েছে রাজ্যের লক্ষ লক্ষ মানুষের। ভিডিওটি যদি আপনার ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের জন্য এখানেই শেষ করছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।